আমরা কাকড়া আবার একটা এটা পশ্চিম পাড়া একটা নতুন একটা খেলা নিয়ে এসেছি বাচ্চাদের এক পায়ে দাঁড়িয়ে থাকতে হবে এক পায়ে দাঁড়িয়ে থাকবে যে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে সেইটি ফার্স্ট হবে আর তারপরে আর কি সেকেন্ড হবে ফার্স্ট আর সেকেন্ড দুজনের আমরা বেছে নেব খেলাটা হচ্ছে এক পায়ে এরম দাঁড়িয়ে থাকতে হবে বাসি দেওয়ার পরে সবার পা বলো এক পায়ে পা ঘুরলে বলো বাদ বলো নাচতেও পারবে মতো আর নাচতে পারবি নাচ অসুখ জিনিস বাইরে গেলে যাবে না বলো

ওই কালু ছাড়ো এই 봐 আতিশ না ব্রেড দাও চোপ চোপ মুখ লাল হয়ে কেন লাল করে মনে ভাবো <desserts> <Negative hungry> <sharp inhale> ये वर है ए मोरोला रे ले हेल्प हां ये आईडी कर ले ये अटैक अटैक रोन खा रहे हैं ये अटैक एलो ये नहीं एलो অ্যাকচুয়ালি বড় বলে মনে হচ্ছে ফাঁস হয়েছে বড় বলে তবে ছোট হলে আমাদের আরো ভালো হতো হাতে কেরাম লাগছে ভালো হ্যাঁ ভালো লাগছে কষ্টই কেরাম খালি কষ্ট হয়েছে খালি মানুষজন যদি এই খেলাটা পছন্দ করে তাই কি করতে হবে তাদের এগত লাইক করতে হবে একটু লাইক করতে হবে সাবস্ক্রাইব করতে হবে কমেন্ট করতে হবে আর শেয়ার হ্যাঁ শেয়ারটাও করতে হবে শেয়ার হাত দেবা দেবা করতে হবে ভালো টাকা দিয়ে তো সেখানে কেরাম তুমি বলে পারিস নি নাকি হ্যাঁ তা তোরা দুজন মিলে লাস্টে যখন তুলি একা ঠেলতে পারতিস

খালা ভালো লাগে হ্যাঁ তোরা সবাই মিলে ওর একটা ঠেলি বাইরে বাইরে দিস নি কেন তোরা তো পাঁচ পিস্ট সবাই মিলে ঠেললি তো হতো বুদ্ধি খাটাই নি তোরা তো তোরা আমি যাই তো বুদ্ধি নি আমাদের এই ছেলেটা আপাতত থার হয়েছে এই খেলায় বল তো কিরকম লাগছে ভালো লাগছে আর লাইট আমাদের এই খেলায় ফাঁসে কিছু হয়ে গেছে বল কিছু বল আপনাদের হাতটা যা আছে সব দিয়ে লাইক করবেন কমেন্ট করবেন আমাদের এই খেলাটা আজকের মতন এখানে শেষ হলো আবার নেক্সট দেখি কবে আবার খেলা যায় খেলা এখানে খেলা শেষ করছি